আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে শিল্পকলা, চারু ও কারুকলা লিখিত ব্যবহারিক যে প্রশ্নটি সেটা নিয়ে। তো দেখতে দেখতে আমাদের এক থেকে ছয়টি পরীক্ষা অনুষ্ঠিত হলো। হ্যাঁ, আগামী কালকে তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এই জন্য আমি তাড়াতাড়ি হাজির হয়ে গেলাম তোমাদের এই প্রশ্নটি নিয়ে। আশা করছি এই প্রশ্নটি যদি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি তাহলে আমাদের এই পরীক্ষার পুরো প্রশ্নটি আমরা বুঝতে পারবো এবং আমাদের পরীক্ষাটি অনেক ভালো হবে। ওকে, তো চলো আমরা প্রশ্নটি দেখি। দেখো, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী চতুর্থ, বিষয় শিল্পকলা, চারু ও কারুকলা। হ্যাঁ, লিখিত ব্যবহারিক এখানে দেওয়া আছে। সময় হচ্ছে এক ঘন্টা আর পূর্ণ মান হচ্ছে পঞ্চাশ। ওকে, আচ্ছা, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। আমাদের একটার জন্য থাকবে পাঁচ আর দুইটা দিতে হবে, এই জন্য পাঁচ দুগুণে দশ, আমরা দশ নম্বর পেয়ে যাব। দেখো, ক নাম্বার প্রশ্নটি হচ্ছে মাটির খেলনা তৈরি করতে কি মাটি ব্যবহার করা হয়? মাটির খেলনা তৈরি করতে কি মাটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে আমাদের এক নাম্বার, এক নম্বরের ক নাম্বার প্রশ্নটি। খ নাম্বার প্রশ্নটি হচ্ছে ছবি আঁকতে কি কি উপকরণ লাগে, আহ তিনটি লেখো। ছবি আঁকতে কি কি উপকরণ লাগে, আহ তিনটি লেখো। এখানে তিন লেখো, এখানে তিনটি হবে, তিন লেখো, তিনটি লেখো। ওকে, আচ্ছা, তারপরে গ নাম্বার যে প্রশ্নটি সেটা হচ্ছে মৌলিক রংগুলো কি কি লেখো। মৌলিক রংগুলো কি কি লেখো। ওকে, আর ঘ নাম্বার যে প্রশ্নটি সেটা হচ্ছে রশি তৈরি করতে কি লাগে, রশি তৈরি করতে কি লাগে। এই হচ্ছে আমাদের এক এক নাম্বারের যে চারটি প্রশ্ন থাকবে, এখান থেকে তোমরা দুইটি প্রশ্নের উত্তর দিবে। হুম, একটি প্রশ্নের জন্য পাঁচ করে তোমরা দুইটি প্রশ্নের উত্তর দিলে দশ নাম্বার এখান থেকে পেয়ে যাবে। ওকে, তাহলে এক নম্বরে আমাদের চারটি প্রশ্ন থাকবে, আমরা দেখলাম। এরপরে আমরা দুই নম্বরে দেখব। দেখো, দুই নম্বরে আমাদের এখানেও থাকবে কয়টি প্রশ্ন? তিনটি প্রশ্ন। কয়টি প্রশ্ন থাকবে? তিনটি। যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। তো আমরা এখানে দুইটি প্রশ্নের উত্তর দিব, এখানে আমাদের থাকবে দশ দুগুণে আহ বিশ, আমরা বিশ নাম্বার পেয়ে যাব। ওকে, তো আমরা তিনটি প্রশ্ন দেখি। ক নাম্বার যে প্রশ্নটি সেটা হচ্ছে স্মৃতিসৌধ অঙ্কন করে রং করো। তোমাদের স্মৃতিসৌধ অঙ্কন করতে হবে এবং রং করতে হবে। খ নাম্বার শহীদ মিনার অঙ্কন করে রং করো, শহীদ মিনার অঙ্কন করে রং করো। আর গ নাম্বার হচ্ছে তোমার দেখা একটি দৃশ্যের ছবি এঁকে রং করো। তো এই হচ্ছে আমাদের তিনটা প্রশ্ন। আমরা এই তিনটা প্রশ্নের মধ্যে যে কোনো দুইটি প্রশ্ন করে আহ আমরা যদি দিতে পারি তাহলে আমরা বিশ নাম্বার পেয়ে যাব। ওকে, আশা করছি তোমরা স্মৃতিসৌধ আঁকতে পারো, তোমরা শহীদ মিনার আঁকতে পারো। যদি তোমরা স্মৃতিসৌধ এবং শহীদ মিনার আঁকতে না পারো তাহলে তোমরা হচ্ছে তোমাদের বড় ভাইদের কাছ থেকে অথবা তোমাদের বাসায় যে পারে তাদের কাছ থেকে তোমরা সাহায্য নিতে পারো, অথবা তোমরা ইউটিউবে ভিডিও দেখতে পারো যে স্মৃতিসৌধ অঙ্কন সহজ কিভাবে করা যায়, শহীদ মিনার কিভাবে সহজে অঙ্কন করা যায়, এটা তোমরা দেখে হ্যাঁ সেখান থেকে সহজেই শিখে নিতে পারো। ওকে, আচ্ছা, তারপরে আসো আমরা তিন নম্বর প্রশ্নগুলো দেখবো। তিন নম্বর প্রশ্ন, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। এখানে একটাতে থাকবে দশ, আমরা দুইটা উত্তর দিতে পারলে আমরা দশ দুগুণা কত পেয়ে যাব, বিশ নাম্বার। ওকে, তো প্রশ্নগুলো তোমরা একবার দেখো যে ক নাম্বার প্রশ্নটি হচ্ছে কাগজ দিয়ে শাপলা ফুল তৈরি করো। কাগজ দিয়ে তোমাদেরকে শাপলা ফুল তৈরি করতে হবে। হ্যাঁ, এক ক নাম্বার প্রশ্নটি হচ্ছে কাগজ দিয়ে শাপলা ফুল তৈরি করো। খ নাম্বার প্রশ্নটি হচ্ছে বিভিন্ন রঙের কাপড় দিয়ে শিল্পকর্ম তৈরি করো। বিভিন্ন রঙের কাপড় দিয়ে তোমাকে শিল্পকর্ম তৈরি করতে হবে। আর গ নাম্বার যে প্রশ্নটি হচ্ছে মাটি দিয়ে আম অথবা মাছ তৈরি করে রং করো। হ্যাঁ, এই মাটি দিয়ে আম মাছ তৈরি করে রং করো। আম অথবা মাছ, আম মাছ সরি আম মাছ দুইটি তৈরি করে কি করতে হবে, রং করতে হবে। তো এই হচ্ছে আমাদের তিন নম্বরের তিনটি প্রশ্ন। তো এটাই হচ্ছে তোমাদের পুরো প্রশ্নটি। তোমরা প্রশ্নটি আরেকবার দেখো, এই হচ্ছে তোমাদের প্রশ্ন। হ্যাঁ, এই প্রশ্নটি তোমরা যদি সুন্দর করে বাসা থেকে পড়ে যেতে পারো তাহলে আশা করছি ইনশাল্লাহ এখান থেকে তোমরা আহ হুবহু কমন পেয়ে যাবে অনেক কিছুই। হ্যাঁ, আর তোমাদেরকে অবশ্যই এই বিষয়গুলোকে প্র্যাকটিস করে যেতে হবে, শহীদ মিনার, স্মৃতিসৌধ, তারপরে এই যে বিভিন্ন এই যে এই বিষয়গুলো হ্যাঁ যে আছে চারু এবং কারুর যে আলাদা আলাদা বিষয়গুলো তোমাদেরকে প্র্যাকটিস করে যেতে হবে বাসা থেকেই। তো আশা করছি তোমাদের পরীক্ষাটি অনেক সুন্দর এবং ভালো হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।